ভেবে দেখুন তো, এমন একটি হোটেল যেখানে আপনি শুয়ে শুয়ে বিখ্যাত নর্দার্ন লাইট দেখতে পাচ্ছেন, আবার ভোরবেলা উঠেই দেখতে পাচ্ছেন পুরো সামনে একটি খোলা জঙ্গল এবং আপনি একটি প্লেনের উপর দাঁড়িয়ে আছেন, আবার কখনো ঝুলে আছেন হাজার হাজার কিলোমিটার মাটির থেকে উপরে। আজকে আপনারা এমন কিছু হোটেল দেখতে চলেছেন যেগুলো বিলাসবহুলের পাশাপাশি অনেক আজব। আমাদের ভিডিওর সর্বপ্রথম নম্বরে রয়েছে পেরুর বুস্কো অঞ্চলে অবস্থিত ঝুলন্ত হোটেল। তেরোশো বারো ফুট উঁচুতে এই ক্যাপসুল আকৃতির ঘরগুলো এক ধরনের হোটেল। সাধারণত ভ্রমণ প্রেমী এবং পাহাড় ক্লাইম্বিং এ যাওয়া মানুষগুলো এই ধরনের হোটেল পছন্দ করে। এই হোটেলগুলোতে ওঠাটাই একটা অ্যাডভেঞ্চার বলতে পারেন। এই হোটেলগুলোতে আসার জন্য আপনাকে হয়তো জিপ লাইন ব্যবহার করতে হবে, নয়তো রয়েছে বিশাল সিঁড়ির ব্যবস্থা। হোটেলগুলো পুরো স্বচ্ছ কাচের তৈরি, যার কারণে বাইরের আবহাওয়া আপনি পুরোপুরি উপভোগ করতে পারবেন। হোটেলটিতে শোবার জায়গা, প্রাইভেট বাথরুম, পাশাপাশি একটি ডাইনিং টেবিলও রয়েছে। পাহাড়ের অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এই জায়গাটি যেন একটি স্বর্গ। ভিডিওর দ্বিতীয় নাম্বারে রয়েছে একটি সম্পূর্ণ প্লেন হোটেল। বালুর অনুয়াতু অঞ্চলের নিয়াং নিয়াং সমুদ্র সৈকতের পাশে এটি অবস্থিত। প্লেন হাউসটি দেখতে যেমনটাই অদ্ভুত, এর ভিতরের ডিজাইনটা করা হয়েছে তত ইউনিকভাবে।
প্লেনটির বাইরে থেকে যেমন ডিজাইন করা হয়েছে, ভিতরে অত্যাধুনিক আর্কিটেকচারের ডিজাইন তৈরি করা হয়েছে। প্লেনটির একদম সামনেই রয়েছে একটি গ্যালারি রুম। তাছাড়া রুমগুলো অনেক ভালোভাবে সাজানো হয়েছে। আর একটা কথা বলে রাখি, এই প্লেনটিতে শুধু চারজন মানুষই থাকতে পারে। প্লেনটিতে বসে বাইরের আবহাওয়া উপভোগ করার জন্য রয়েছে অত্যাধুনিক একটি জায়গা। আর এটা সব থেকে বড় বিশেষত্ব এই প্লেনটি। প্লেনটিতে রয়েছে আলাদাভাবে ব্যালকনির সিস্টেম, যেটা আপনি একটি প্লেনের পাখার মাধ্যমে পুরো সমুদ্রের ভিউ নিতে পারবেন।
প্লেনটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দেড়শো কিলোমিটার উপরে অবস্থিত। আর এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন একজন ভ্রমণ প্রেমী এই প্লেনটির প্রেমে পড়ে যায়। লোকালয় থেকে দূরে ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য এটি একটি বেস্ট জায়গা। ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য এর থেকে ভালো জায়গা আর হয়ই না। ভিডিওর লিস্টে তিন নম্বরে রয়েছে ফিনল্যান্ডের ল্যান্ডল্যান্ড নামক একটি জায়গা। এই জায়গাটি সম্পূর্ণ বরফে ঘেরা ইগলু নামক হোটেলের নামে অনেক বিখ্যাত। কাচের তৈরি ইগলুর মতো এই ঘরগুলো দেখতে যতটা সুন্দর ততটা সুন্দর এইখানকার আবহাওয়া। ভেবে দেখুন তো, এমন একটি জায়গা যেইখানে বাইরে বরফ পড়ছে এবং আপনি ঘরে শুয়ে শুয়ে সেই বরফের শিশিরের কণাগুলো গুনছেন। ফিনল্যান্ডের এই আজব ধরনের ঘরগুলো দুই প্রকার হয়ে থাকে, একটি সম্পূর্ণ কাচের তৈরি এবং একটি কাঠের তৈরি। ঘরগুলোর বাইরে রয়েছে বিশাল বনভূমি, যেখানে আপনি ফ্যামিলির সাথে যে কোনো কিছুই করতে পারবেন। মাছ ধরা থেকে শুরু করে খেলা করতে পারবেন বরফের উপর, যেগুলো আপনাকে ছোটবেলার স্মৃতিময় দিনগুলোকে মনে করিয়ে দিবে।
শীতকাল ছাড়াও ভ্রমণ করার জন্য এই জায়গাটি একদমও খারাপ নয়। গরমের সময় আসলে আপনি বিন্দাস সব কিছুই করতে পারবেন এই জায়গায়। নিজের পছন্দের খাবার থেকে শুরু করে বরফ গলা ঝর্ণার পানিতে সোনা তোলা ও চারপাশের আবহাওয়া উপভোগ করতে পারবেন। ফিনল্যান্ডের এই অঞ্চলের এই জায়গাটি একদম স্বর্গের মতো মনে হবে আপনার কাছে। ভিডিও লিস্টের চার নম্বরে রয়েছে সুইডেনের মিরর ক্যাপ হোটেল রুম। এই হোটেলগুলোকে এমন ফিউচারিস্টিক করে তৈরি করা হয়েছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। হাজারো গাছপালার মধ্যে এটাকে আপনি খুঁজে বের করতেও সময় লেগে যাবে। ঘরটির চারপাশে সম্পূর্ণ কাচের তৈরি এবং ভিতরে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক কাঠ। শীতের সময় যাতে কাচের কারণে অনেক ঠান্ডা না লাগে তার জন্য ব্যবহার করা হয়েছে হিটিং মেশিন।